হাকিম হইয়া হুকুম করো, সর্প হইয়া ধরো, নাকি কি জানি।
আরে এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
বারোটা বিশ। হাকিম হইয়া হুকুম
করো, পুলিশ হইয়া ধরো, সর্ব হইয়া দংশন করো, হুজা হইয়া যারো।
হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো,
সর্ব হইয়া দংশন করো, হুজা হইয়া যারো। তুমি পালো তুমি খাওয়াও, তুমি পালো তুমি খাওয়াও, তুমি
তা কো গান গাইতে এক মিনিট।
তুমি না তুমি মারো তুমি পালো তুমি খাওয়াইলে আমি খাই। তুমি মারো তুমি পালো, তুমি মারো তুমি পালো, তুমি খাওয়াইলে
আমি
খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াই আছেন সাই, এই যে দুনিয়া। এই
লাগা লাগা।
মুর্শিদ আমার হুজুর কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
আসস করে কোয়াতে যে যে সামান এটা বোঝা যায়।
তোমারে না পাইলে মুর্শিদ,
হ্যাঁ না তুই
তোমারে না পাইলে মুর্শিদ কার দুয়ারে যাইব, গলার মালা বানাইয়া আছে দইরা রাখবো। ওই ডিম দে ডিম দে ডিম দে। আঙ্কেল আমরা লাইক করতেছি।
গাও, তুমি শুরু করো। আটচল্লিশ সেকেন্ড গাও, মা তোমার টান হইতো না, দুমসে গাও, দুমসে লাইট চলতেছে।
তুমি তুমি টান দাও।
তুমি গাও, তোমার বিনোদন আর যাও যখন তুমি গাইতে পারো গাও। মায়ের একদার দুধের দাম,
মায়ের একদার দুধের দাম, কাঠিয়া গায়ের চাম, পাপুষ বানাইছে ঋণের সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা
গো।
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ও পিতা আনন্দে মাতিয়া সাগরে বাসাইয়া সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাতাইয়া সাগরে বাসাইয়া সে যে চইলা গেল ফিরাইল না। মায়ে দরিয়া যত রে, মায়ে দরিয়া যত রে, কত কষ্ট করে দশ মাস দশ দিন ববে পেল বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। ও প্রসবের কি কবে কথা,
প্রসবের কি ব্যথা,
মা জানে সে কথা, মরিয়া ও যে মায়ের মরণ হইল না,
হাইরে মরণ হইল না।
মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা হারায়, দরিয়া সন্তানের দায়, মায়ে দরিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়। কেন সে মা হয়ে কেন সে মা হয়ে পেল বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা।
ওরে প্রসবের কি ব্যথা, মা জানে সে
কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না, মরণ হইল না। মায়ের
প্রসবের কি ব্যথা, মা জানে সে কথা, মরিয়া যেন মায়ের মরণ হইল না।
ও মায়ে দরিয়া শতরে, মায়ে দরিয়া যতরে, কত কষ্ট করে, কেন সে মা হয়ে পেল বেদনা, এমন দরদি ভবে কেউ হবে।
না আমার মা।
গো। এখানে লেডিস ফেডিস আছে ক্লিয়ার। ওই নামাইছে হাতে
এতদিন পর কই এই রে মামা, বুঝলাম না আজকে আমার মুয়ের মধ্যে দাসে মনে হচ্ছে রে।
প্রথম প্রথম আমারও
ছাগল কইলা আমি প্রথম প্রথম রে।
দশ দিন কানে গিয়ে ডাস ধুয়ে মানুষের চোখে দেয় না ঢুকিয়ে।
কান দিয়ে ঢুকে, কান দিয়ে।
হ্যাঁ এটাই তো হের বলে কানে ঢুকে।
নাইয়ের ভিতরে ঢুইয়া দুই তিন দিন পরে বারো গেলেই বারো
তোমরা একতারা বাজাইও না, দুতারা বাজাইও না, গিটার ডঙ্গি বাজাও রে। একদিন বাঙালি ছিলাম রে।
এখন কি তা বাঙালি শিল্পী হয়েছ?
মাল দিয়া দুই চলতেছে দেখা যায়।
বিলতনের বাংলাদেশ বিলতন বাংলা ভান্ডারের বাংলা
আরে জান শরীফ মাওলানা বাবা ডাকি বিনয় করে, নিদানে পড়িয়া কান্দি পদ্মা নদীর পারে, দয়াল পার করো রে, দয়াল পার করো রে।
দয়া করে আমার ইউটিউবের মনিটাইজেশন দিয়ে দিয়েন। ইউটিউব কোম্পানি আপনার কাছে বিনীত নিবেদন এই যে অনুগ্রহকৃত এই গরিবের চ্যানেলে মনিটাইজেশনটা দিয়ে দিয়েন, বিশেষ করে এই উদ্দেশ্যে লাইভটা করা। আপনারা তো ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে সবিনয় একান্তরে মিনতি করি আমার মনিটাইজেশনটা দিয়ে দিয়েন। গাও। বিনোদিয়া খালা রে আমায় বুইলা নিতুর কোন দেশে রইলা রে। গাও ও প্রাণ কোকিল রে সস্তি না আস্তে আস্তে
ও প্রাণ কুকিল রে,
ডাক দিয়া
ডাক দিয়া বাড়াইলি মনে
যা
জ্বালা কুকিল রে,
কান্দ বসে দিবা রাত্রি, তুমি কি হারাইলা সাথী রে,
কান্দ বাসে দিবারাত্রি, তুমি কি হারাইয়া
সাথী রে ও প্রাণ কোকিল রে।
সাথী রে।
সাথী হারা কে করলো তোমার প্রাণ কোকিল
রে
যে আত্মা বড় নাই দিয়ে আল্লাহ রাখা ও প্রাণ কোকিল ডাক দিয়া বাড়াইলি মনে জ্বালা প্রাণ কোকিল রে।
দিয়া বাড়াইলি মনের জ্বালায় প্রাণ কোকিল আরে यार
নিষেধ করি কোকিল ডাকিস না আর এমন করে রে।
নিষেধ করি কোকিল তোরে, ডাকিস না আর এমন করে রে।
ও প্রাণ কোকিল রে,
ডাক দিয়া রাইলি মনে জ্বালায় প্রাণ কোকিল,
ডাক দিয়া বাড়াইলি মনে জ্বালা প্রাণ কোকিল রে।
আচ্ছা বান্ধব।
কোকিল রে তুই দেখতে কালা,
তোর মনে কে দিল
তোর মনে কে দিল জ্বালা রে। কোকিল রে তুই দেখতে কালা, তোর মনে কে দিল জ্বালা রে।
ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনের জ্বালায় প্রাণ কোকিল রে।
ওরে কান্দ বসে দিবারাত্রি, ওরে কোকিল তুমি কি হারাইলা সাথী রে। ও প্রাণ কোকিল রে, সকল আশায় নৈরাশায় টিল প্রাণ কোকিল রে। ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলি মনে জ্বালা প্রাণ কোকিল রে।
আমি বেঁচে থাকতে এই জীবনে লইমু না রে তোমার নাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম, গরিব বলে সে আমারে দিল না রে দাম। আমি গরিব মায়ের সন্তান যে আমি, তুমি হইলা কোটিপতির হাইরে দনির দোলালি।
গেলার আসিনি তারা।
এখন আমার সাথে কথা বললে থাকে না তোমার মান সম্মান, এখন আমার সাথে কথা বললে থাকে না তোমার মান সম্মান।
দিয়া দিলাম লারা মামা তিরিশ লারা
গরিব বলে সে আমারে দিল না রে দাম, যারে আমি বেসেছি ভালো সে আমারে দুঃখ দিয়া বন্ধু দূরে চলে গেল। যারে আমি বেসেছি ভালো সে আমারে ভুল বুঝি বন্ধু দূরে চলে গেল। তেলে জলে একই হই না বুঝিলাম তাই এখন আমি, হায়রে তেলের সাথে জল মিশে না বুঝিলাম তাই এখন আমি। গরিব বলে সে আমারে দিল না রে দাম।
খুব সুন্দর, খুব সুন্দর, চমৎকার চমৎকার। অন তুমি একটা গান গাও, কি জানি নীলয়,
নিল।
গান গাওয়া আসতো।
আমি আমি যারে ভাবছি ভালো
নীলয় কোনটা জানো?
না
আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেঈমান সে,
আল্লাহ আমায় কালা কইরা বানাইছে, আমরা হইছিলাম কালা তুই ছিলি চাঁদের আলো।
কইরা বানাইছে।
নিশি রাইতে বাপ এই তুই কালা তুই ভালো।
গা আমি না হয়েছিলাম কালা, তুই
কালা তুই ছিলি চাঁদের আলো, আন্দার রাইতে বাপ জমাইতি কইতি কালা তুই বালা, কইতি কালা তুই বালা।
আন্ধার রাতে বাপ কইতি কালা তুই ভালো, কেমনে ভাঙ্গা গেল পিরিতি, এই পিরিতির রীতি, কালা বইলা দিয়া গেলি কালা রে।
গেল পিরিতি এই কি পিরিতি রীতি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে,
বেঈমান সেরি
আল্লাহ আমায় কালা কইরা বানাইছে।
ওরে বেঈমান সেরি, কালা বইলা সাইরা গেলি
কালা বইলা সাইরা গেলি মনটাই আমার ছিল অনেক বালা রে।
বালা।
আল্লাহ আমায় কালা কইরা বানাইছে,
আল্লাহ আমায় বানাইছে বেঈমান সেরি,
আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। মায়ে দিত দৌড়ানি, বাপে কইতো হারামি, ভাইয়ে কইতো হারাম দাদা কোন গ্রামে তোর বাড়ি।
ফেরি কালা বইলা সাইরা গেলি, মনটাই আমার ছিল অনেক বালা রে।
মনটাই আমার ছিল অনেক ভালা রে,
আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেঈমান সেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে।
বানাইছে বেঈমান সেরি, আল্লাহ আমায় কালা। এখনো প্রতি রাতে এই হৃদয়ে স্মৃতির নদী বয়ে যায়। বল কই যাও?
একটু আইতো আইতো
বল আগে গান গা, লাইভ চলে যাস না। এখনো প্রতি রাতে এই হৃদয়ে স্মৃতির নদী বয়ে যায়, যেতে যেতে পথে পথে
এই যেতে যেতে পথে পথে
কত যে খুঁজেছি তোমায়,
এই কত যে খুঁজেছি তোমায়,
এখনো প্রতি রাতে এই হৃদয়ে স্মৃতি নদী বয়ে যায়। আধার আলো করে জ্বলে কিছু তারা,
আধার আলো করে জ্বলে কিছু তারা,
তুমি নেই ভাবতে আমি দিশেহারা।
তুমি নেই ভাবতে আমি দিশে হারা,
আধার আলো করে জ্বলে কিছু তারা,
আধার আলো করে জ্বলে কিছু তারা,
তুমি নেই ভাবতে আমি দিশেহারা। একা একা আর কত রাত নীরবে আমি কাঁদবো,
একা একা আর কত রাত নীরবে আমি আর কাঁদবো।
এখনো প্রতি রাতে এই হৃদয়ে স্মৃতির নদী বয়ে যায়।
এখনো প্রতি রাতে হৃদয় বয়ে। কি ভুল করেছি, ভুল করেছি মামা, ভুল করেছি।
আই সবার মনের মাঝে তাকে কিছু ব্যথা,
এই সবার মনের মাঝে থাকে কিছু ব্যথা,
ভাবলেই জলে ভরে দু চোখের পাতা।
ভাবলেই জরে বরে যুগেরই পাতা,
সবার মনের মাঝে তাকে কিছু ব্যথা, বাব
সবার মনের মাঝে থাকে কিছু ব্যথা,
সুন্দর করে বলে, ভাবলেই জলে ভরে দু চোখেরই পাতা।
ভাবলেই জরে বরে জুতো
দু চোখেরই পাতা,
কত
দু চোখেরই পাতা না, দু চোখেরই পাতা, দু চোখেরই পাতা,
না, দু চোখেরই পাতা। সবার মনের মাঝে থাকে কিছু ব্যথা,
সবার মনের মাঝে তাকে কিছু ব্যথা,
ভাবলেই জলে ভরে দু চোখেরই পাতা। ও
ভাবলেই জ্বরে ভরে,
একা একা আর কত রাত নীরবে আমি কাঁদবো, এখনো প্রতি হৃদয়ে স্মৃতির নদী বয়ে যায়,
একা একা আর কত রাত নীরবে।
প্রতি রাতে তোমার।
এখনো প্রতি রাতে হৃদয়ে স্মৃতির নদী বয়ে যায়।
আরে আন্দারপুরের মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা।
ও আল্লাহ ও আমি এক, আমি এই পাপী বান্দা,
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা।
মসজিদের একটা
সাজন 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 মেরি সাজন তেরি সাজন মেরে গোলা সা সাজিন, মেরে গোলা সা সাজিন,
এই বেজারাতে হাওয়া একটু তোমায় কাছে পাওয়া।
তেরা তুঝকো জানা তু ঘুম जाए।
কি মারিস তাহলে লাইভ this. এই বেজারাতে হাওয়া
আমি হিরো হিরো আলম হইতে চাই না।
একটু তোমায় কাছে পাওয়া,
আমি হিরো আলম, এক গানের এক গান দিয়ে আরেক গান উল্টা পাল্টা বানায় নাই।
চাঁদ ডুবে যায় মেঘে মেঘে,
প্রতি লিস্টে আছে নাম হিরো আলমের, এই যে আমি হিরো আলম
অন্তরে কিছু কিছু পাওয়া, স্বপ্নের জানালায় উকি দেয় প্রেম, দূর থেকে আরো কাছে পাওয়া।
গানের উলট পালট করছি।
এই বেজারাতে হাওয়া একটু তোমায় কাছে পাওয়া, চাঁদ ডুবে যায় মেঘে মেঘে, অন্তরে কিছু কিছু পাওয়া। না তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি, তোমারি তোমারি তোমারি, আমাকে ছেড়ে তুমি যেও না, না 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 যাব না, সে যে কেন এলো না,
কই তুই?
কিছু ভালো লাগে না।
কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি দেখাবো মজা, এবার আসুক তারে আমি দেখাবো।
অশোক আমি মজা দেখাবো।
বান্দিয়া বান্দিয়া নারী ছিল মারা লারা।
যারে পাখি উড়ে গিয়ে বল না, আমি নয় তার হাতের খেলনা।
যারে পাখি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা।
সে যে যখন তখন মনে উতালা পাবন, সে যে যখন তখন মনে উতালা পাবন, আমি মালা গেতে বলো কারে পরাবো, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না।
আমি কিছু ভালো লাগে না, আহা তারে আমি মজা দেখাবো, এবার আসো তারে আমি দেখাবো মজা।
এবার আসুক তারে আমি দেখাবো মজা। বিদেশে গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা।
আ জানাইও ঠিকানা। আরে বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইল না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা।
চিঠি দিও পত্র দিও জানাইও। ওরে তোমার আশায় বন্ধু আমি রইব পন্থ চাইয়া, ও দিন সুদিন বারো মাসে দুই নয়ন ভিজাইয়া গো, দুই নয়ন ভিজাইয়া। ও বলার সরল মনে দাগা দিও না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে।
ফোন দিতাম জানাইও ঠিকানা, আর চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা।
আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, না গো একা একা ভালো লাগে না।
গুন্ডে সান না, একা একা ভালো লাগে না।
যদি ফুলগুলি হায় অভিমানে ঝরে যায়, যদি ফুলগুলি হায় অভিমানে ঝরে যায়, আমি মালা গাতে বলো কারে পরাবো, আমি মালা গেতে বলো কারে পরাবো।
যদি ফুলগুলো হাই অভিমানে ভরে যায়, সানডে মানডে কলস কইরা কারে পরাবো।
ছুঁয়ো না ছুঁয়ো না
না বন্ধু, ও ও বন্ধু
ও ও বন্ধু ছুঁয়ো না মোর গায়।
কান্তা রসে আমার
কাঞ্চা মুনি আমার আগুন লাইগা যায়, হাই গো কাঞ্চা মুনি আমার আগুন লাইগা যায়।
আমার আগুন লাইগা। আরে এমন কথা বললে না গোর গো ও
যমুনার জল গুলা কইরা গো, ও ও বন্ধু পালাইয়া কাদায়, আমায় চাইরা তুমি যাইবা রে তাই।
হায় আমায় ছাইরা তুমি যাইবারে। আল্লাহ বাজে বড়া আল্লাহ।
ধরা টানি।
কি মামা তোমার মজা তো একটা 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 বাজে গেল, বুঝলাম না। বুঝলাম গেল। মামি শোনো, রাইতে একটা বাজে উঠছে বুঝছো? আলিম মেয়ে আমি চাই রইছি উঠে।